দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার একটা নির্দেশে একটি অভিযোগের প্রেক্ষিতে আমরা দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় পাবনা থেকে একটি টিম আমরা সরজমিন অভিযান পরিচালনা করি। অভিযানের বিষয়বস্তু ছিল নিলাম ছাড়াই মানে রড বিক্রির অভিযোগ। এখানে বিষয়বস্তু হলো যে সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার কাটাবাড়ি জিসি রাস্তা একটি ব্রিজের কাজ হয়, আরসিসি গার্ডার ব্রিজের কাজ হচ্ছে। এই গার্ডার ব্রিজের কাজটি আমরা দেখার জন্য এখানে এসেছিলাম। আসার পরবর্তীতে আমরা এখানে স্থানীয় জনগণ এবং স্থানীয় দোকানদার এবং চা দোকানদার অনেকের জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে তাদের কাছ থেকে যেটা জানা যায় সেটা হলো যে রাতের আধারে এখানে চুরি করে রড বিক্রি করা হয়েছে। এখন উক্ত অভিযোগের সত্যতা যাচাইয়ের জন্য বা কিভাবে রড বিক্রি করা হয়েছে সেই সত্যতা যাচাইয়ের জন্য আমরা উপজেলা প্রকৌশলী কার্যালয়ে আমরা আসি এবং উপজেলা প্রকৌশলীকে জিজ্ঞাসাবাদ করি এবং বিভিন্ন রেকর্ডপত্র যাচাই করি এবং যাচাই আনতে এবং তাদের বক্তব্য অনুযায়ী যা দেখা যায় যে এখানে তারা যে নিলামের কাগজপত্রগুলো প্রদর্শন করেছেন এখানে যে পিপিআর এবং পিপিএ অনুসরণ করে করা হয়নি এবং প্রাথমিক ধারণা পাওয়া যায় যে তারা যে পরিমাণ রড এবং যে পরিমাণ মানে ইট এখানে সেলভেজ ম্যাটেরিয়ালস হিসেবে কস্ট যে অ্যানালাইসিস করেছে এটাও আমার কাছে সঠিক বলে মনে হয়নি। তবে পরবর্তীতে আমরা এটা আরও যাচাই বাছাই করব। রেকর্ডপত্র যাচাই বাছাই আনতে আমরা একটি প্রতিবেদন দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় প্রেরণ করব। দুর্নীতি দমন প্রধান কার্যালয় থেকে যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনা অনুযায়ী পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
অভিযান তো একদিনের বিষয়টা তো খুঁজে দেখতে হবে, একদিন সে দেখতে পারবে না, সে ডকুমেন্ট নিচে সে যাচাই বাছাই করে দেখতেছে। এখন আমাদের দেশে পিপিআর এবং প্র্যাকটিক্যাল একটা প্র্যাকটিস বলে একটা কথা আছে, একটা ব্রিজ দ্রুত আমাকে রিমুভ করতে হবে, ভাঙতে হবে। আমরা সেই পিপিআর মেনেই আমরা সেভাবে কাজ করা। আমাদের মাইকেন হয়েছে, আমাদের এস্টিমেট হয়েছে, কস্ট অ্যানালাইসিস হয়েছে, প্রকাশ্যে সেখানে আমাদের উপজেলা প্রশাসন থেকে লোক যায় এবং থানা থেকে লোক গেছে ওখানে, টোটাল ওখানে অ্যারেঞ্জমেন্ট করে হাজিরা শিট নেওয়া হয়েছে। ওখানে যারা যারা উপস্থিত ছিল তাদের নিয়ে নিলাম ডাক দিয়ে সেটা সেভাবে করতে পারা। স্থানীয় তো অভিযোগ ভাই, মানে এরা তো সবসময় দিয়ে আসতেছে, এখনো দিবে। এরা তো অভিযোগটা কতটুকু সেটা তো যাচাই করতে হবে, কারণ অভিযোগ তো আমি নিজেও দিতে পারি। আমি যদি স্থানীয় লোক হই, আমি সেভ করার জন্য আমি ওখান থেকে ইট চুরি করে নিয়ে যাবো, পরের দিন বলবো যে যেহেতু গরু চুরি করছে আমি, কিন্তু আমি আবার বলতেছি যে না গরুটা আমার চুরি হয়ে গেছে, এখানে গরু চুরি হয়েছে দেখেন তো।